ঈশ্বরকে ধন্যবাদ, ঈশ্বরের দাস দাসীকে ধন্যবাদ।
আপনি দুলালি হেমব্রম, আপনি তেঁতুলডাঙ্গা থেকে আসছেন, এটা পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে লেখা আছে আপনার যে সাক্ষ্য, 16 বছর ধরে আপনার পেটের প্রবলেম ছিল, 16 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি বলুন এর ফলে আপনার লাইফে কি কি প্রবলেম হতো?
গ্যাস অম্বল হতো, আর মাথা যন্ত্রণা হতো,
গ্যাস অম্বলের কারণে আপনার মাথা যন্ত্রণা হতো, প্রচণ্ড যন্ত্রণা হতো।
মাথা, হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড
আপনি খুলে বলুন, আপনার কন্টিনিউ হতো কি, কীভাবে কি আপনি সব নিজে খুলে বলুন।
মানে হতো, ওই 2-3 দিন বাদে বাদেই আবার মানে ওইটা যন্ত্রণা হতো।
যে কোনো খাবার খেলেই আপনার গ্যাস
যে খাবার, হ্যাঁ, যে কোনো খাবার খেলেই ওই যন্ত্রণাটা হতো।
মতলব যে কোনো খাবার খেলেই আপনার গ্যাস অম্বল হয়ে যেত, খাবার হজম হতো না, এর ফলে আপনার মাথার যন্ত্রণা প্রচণ্ড হতো।
হ্যাঁ, না, আরও বেশি, হ্যাঁ
আর এই প্রবলেম আপনার দুদিন ছাড়া ছাড়া হতো, 2-3 দিন এরকম অন্তর অন্তর হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আর কি কি অসুবিধা হতো আপনি বলুন।
মাথা যন্ত্রণা হওয়ার পরে আমার মানে খুব মানে ইয়ে হতো, কষ্ট হতো, মানে হেড হয়ে কাজ করতে পারতাম না, মানে কষ্ট সইতে আর কি কাজ করতাম।
হেঁটে হয়ে আপনি কাজবাজ করতে পারতেন না, উঠতে বসতে আপনার প্রবলেম হতো, উঠতে বসতে আপনার প্রচণ্ড কষ্ট হতো।
হ্যাঁ, কষ্ট, হ্যাঁ হ্যাঁ,
আর আর কি কি হতো আপনি বলুন।
ওটাই আমার মানে।
এখানে লেখা আছে যে আপনি কোনো গাড়িতে যদি যাচ্ছেন কোনো জায়গায়
হ্যাঁ, গাড়িতে যাওয়ার মানে যেখানেই মানে বাড়ি থেকে বেরিয়ে গেলে আমার মানে গাড়িতে চাপলেই মাথাটা যন্ত্রণা হতো।
মাথা যন্ত্রণা হতো, বমি ভাব লাগতো, আর এইভাবে আপনার লাইফ চলতো পুরো একদম 16 বছর ধরে এই প্রবলেম আপনি ভুগছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটার জন্য কোনো আপনি ট্রিটমেন্ট করাচ্ছিলেন?
ওই দোকান থেকে মেডিসিন এনে খেতাম।
আপনি মেডিসিন খেতেন কিনে, কিন্তু যখন ব্যবহার করতেন অল্প কিছু টাইম আপনার ফ্রি লাগতো, যখনই আপনি ওষুধ খেতে বন্ধ করে দিতেন সেম প্রবলেম আপনার দেখা দিত, কন্টিনিউ এইভাবে চলতে থাকে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
ওষুধ খেয়ে কমছিল না, বরং আরও বাড়ছিল,
মানে ও যতক্ষণ ওষুধটা মানে খাওয়ার পরে কিছুটা টাইম মানে সুস্থতা লাগতো, তারপরে আবার যে যাকে তাই ওইরকমই আর কি হয়ে যেত আমার।
এইভাবে চলতে থাকে।
হ্যাঁ,
এর ফলে আপনার মাইন্ডের অবস্থা কেমন ছিল?
মানে চিন্তা হতো যে এই প্রবলেমটা আমার মনে হচ্ছে গ্যাস অম্বলের কারণেই হচ্ছে, ওই মানে ওইটাই দোকান থেকে মেডিসিন এনে এনে খেতাম আর।
যে এতদিন আমি খাচ্ছি, ওষুধ কিনে কিনে খাচ্ছি, তাতেও ফ্রি হচ্ছি না, 16 বছর ধরে আপনি এই প্রবলেম ভুগছিলেন।
হ্যাঁ
এর ফলে আপনার লাইফে পুরো নিরাশা কাজ করছিল, লাইফে কোনো আরাম ছিল না।
হ্যাঁ হ্যাঁ, না,
আপনি প্রার্থনা বিষয়ে কীভাবে জানতে পারেন?
ইউটিউবের মাধ্যমে।
আপনি ইউটিউব একদিন দেখছিলেন, আর ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে আপনি দেখেন যে এই মণ্ডলীর প্রার্থনা, ঈশ্বরের আত্মা আপনাকে স্পর্শ করে।
হ্যাঁ, হুম হুম
আপনি নির্ণয় নেন যে আমি প্রার্থনায় যাব।
হুম, হ্যাঁ হ্যাঁ, ফোন করে করে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আমরা প্রার্থনাতে আসি।
আপনি ফোন করে করে প্রার্থনায় আসেন। প্রথম দিন যখন আসেন দেখেন যে লোকরা হোয়াটসঅ্যাপ করছে, সাক্ষ্য দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মানে ভালো লাগলো যে বড় বড় সাক্ষ্য দিচ্ছে মানে মণ্ডলীতে, আমার খুব ভালো লাগে।
প্রথমবার যখন আসেন দেখলেন যে লোকরা সাক্ষ্য দিচ্ছে, বড় বড় প্রবলেম থেকে লোকরা ফ্রি হচ্ছে, বিশ্বাসে বাড়তে থাকেন, ঈশ্বরের দাস দ্বারা ওয়ার্ডকে রিসিভ করতে থাকেন, আর এরকম বিশ্বাসের সহিত পুরো রীতিতে আপনি মণ্ডলীর সঙ্গে জুড়ে থাকেন, অনলাইন ফলো করতে থাকেন।
ফ্রি হচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ, জুড়ে থাকি। হ্যাঁ, অনলাইন জীবন খাদ্য ফলো করতে থাকি।
গত 25/12/2024-এ আপনি প্রার্থনায় আসেন।
হ্যাঁ।
আর সেদিন যখন আসেন, সেদিন ঈশ্বরের দাস হার এক রোগের জন্য ফায়ার প্রার্থনাকে করছিলেন।
হ্যাঁ।
আসুন, এই মুহূর্তে আমরা সেদিনকার ফায়ার প্রার্থনা ভিডিওকে
ঈশ্বরের দূত আজকে টাচ করুক আজকে প্রভু যিশু জীবিত নামে। ঈশ্বরের সামর্থ আজকে টাচ করো প্রভু যিশু জীবিত নামে। Catch fire in the name of the Jesus. মণ্ডলী লোক, catch fire in the name of the Jesus. রোগ খতম হচ্ছে ফায়ারকে রিসিভ করার পর। আপনার শত্রু লজ্জিত হচ্ছে ফায়ারকে রিসিভ করার পর। বলে হর এক রোগের আত্মা, হর এক শয়তানের আত্মা, হর এক পাপের আত্মা, হর এক দুশ্চিন্তার আত্মা, হর এক রোগের আত্মা, জাদুটোনার আত্মা, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost. हर तरह के रोग প্রভু যিশুর নামে আপনার বডি ছেড়ে চলে যাক।
সেদিন যখন ফায়ার প্রার্থনাকে আপনি রিসিভ করেন, তারপর কি হয়?
সাথে সাথে আমি পড়ে যাই, মানে আমি যেখানে দাঁড়িয়েছিলাম ওখান থেকে আমি অনেকটা যেয়ে আমি একদম পড়ে যাই। পড়ে যেয়ে উঠলাম, আবার ফের আবার আরেকবার পড়ে যাই।
আপনি দুবার দুবার পড়ে যান।
হ্যাঁ।
আপনি বুঝতে পারেন যে কিছু একটা আপনার বডি থেকে গরম ভাব বেরিয়ে গেল।
গরম ভাব বেরিয়ে গেল।
তারপর থেকে পুরো রীতিতে আপনি ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
সকলে জোরসে মহিমা করি জীবিত ঈশ্বরের নামে। জোরসে, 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 জোরসে মহিমা হোক। হালেলুয়া। জোরসে, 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 জোরসে মহিমা করি সকলে। সকলে ধ্যান সহকারে শুনবো। এনার 16 বছর ধরে পেটের প্রবলেম ছিল। ইনি যদি অল্প কিছু খাবার খেতেন, তাতেই এনার গ্যাস অম্বল হয়ে যেত। এনার পেটে সেটা ডাইজেস্ট হতো না। এর ফলে এনার লাইফে প্রচণ্ড প্রবলেম হতো। এনার মাথা যন্ত্রণা হতো, এনার মাথা যন্ত্রণা বেড়ে যেত। আর এইভাবে এনার লাইফে চলতে থাকে। এইভাবে যখন ইনি চলতেন, ধীরে ধীরে এনার লাইফে এই প্রবলেম বাড়তে থাকে। এবং যখন ইনি কোনো জায়গায় জার্নি করতেন, এর ফলে এনার লাইফে প্রচণ্ড প্রবলেম হতো। গাড়িতে উঠলে এনার বমি বমি ভাব লাগতো। আর হেঁট হয়ে সেই সময়গুলো ইনি কাজবাজ করতেই পারছিলেন না। উঠতে বসতে এনার প্রচণ্ড প্রবলেম হতো। মাথা পুরো ভারী হয়ে থাকতো এনার। আর এইভাবে 16 বছর ধরে এই প্রবলেম ইনি ভুগছিলেন। সেই সময়গুলোতে ইনি অনেক ট্রিটমেন্ট করেছেন, ওষুধ খেয়েছেন, কিন্তু কিছুতেই কিছু হয়নি, বরং প্রবলেম এনার লাইফে বেড়ে গিয়েছিল। এর ফলে এনার লাইফে একটা নিরাশা কাজ করছিল। ইনি ভাবছিলেন যে আমার লাইফ কি এইভাবেই চলবে? তো এইভাবে চলতে চলতে একটা টাইমে ইনি প্রভুর কথা ইউটিউবের মাধ্যমে জানতে পারেন। ইনি একদিন ফোন ঘাঁটছিলেন, আর ঘাঁটতে ঘাঁটতে দেখেন যে এই মণ্ডলীর প্রার্থনাকে। তো যখন ইনি এই মণ্ডলীর প্রার্থনাকে জানতে পারেন ইউটিউবের মাধ্যমে, ফোনে ইনি প্রার্থনা কন্ট্যাক্ট নাম্বারে কল করে ইনি প্রার্থনায় আসেন। প্রার্থনায় এসে ইনি দেখেন যে লোকরা ওয়ার্শিপ করছে, লোকরা বড় বড় সাক্ষ্যকে দিচ্ছে, বড় বড় প্রবলেম থেকে ফ্রি হয়েছে। আর জীবিত ঈশ্বর এনার লাইফে এসে সাক্ষ্যকে যখন দেখায়, তো ইনি এনার লাইফে বিশ্বাস বাড়ে, যে ইনি ভাবেন যে না, আমি এখান থেকে আমি ফ্রি হব। এইভাবে ইনি বিশ্বাসে বাড়েন। তো ইনি কন্টিনিউ প্রার্থনা আসতে শুরু করে দেন। কিন্তু গত 25/12/2024-এ যখন ইনি প্রার্থনায় আসেন, আর সেদিন ঈশ্বরের দাস যখন হার এক রোগের জন্য ফায়ার প্রার্থনাকে করছিলেন, জীবিত ঈশ্বরের সামর্থ্য এনার লাইফ বডিকে টাচ করে। ইনি নিজে বলছেন, ফার্স্ট টাইম পড়ে যান, ফির সে যখন ইনি উঠে দাঁড়ান, ফির সে দ্বিতীয়বার ইনি পড়ে যান, ফির সে ইনি যখন উঠে দাঁড়ান, তারপরে ইনি বুঝতে পেরে যান যে আমার বডি থেকে কিছু একটা গরম ভাব বেরিয়ে গেল। তারপরে ইনি বুঝতে পেরে যান যে সত্যি আমি রিয়েলি ফ্রি সুস্থ চাঙ্গা হয়ে গেছি। আর এখন রিয়েলি ইনি ফ্রি সুস্থ চাঙ্গা আছেন। মতলব সেদিনের ফায়ার প্রার্থনা রিসিভ করার পর থেকে পুরো ফ্রি আছেন আপনি?
ফ্রি আছি।
পুরো আজাদ আছেন।
হ্যাঁ।
এখন আর কোনো প্রবলেম হয় আপনার?
কোনো প্রবলেম নাই।
খাবার খেলে?
খাবার খেলেও প্রবলেম নাই, আর কোনো মেডিসিনও খাওয়া আর কোনো
মেডিসিনও বন্ধ করে দিয়েছেন। বাসে চড়লে আপনি আর কোনো প্রবলেম হয় না?
প্রবলেম হয় না।
উঠতে বসতে কোনো প্রবলেম হয়?
কোনো প্রবলেম হয় না।
আপনি যেগুলো করতে পারতেন না সেগুলো করে দেখান। সকলে জোরসে মহিমা করি জীবিত ঈশ্বরের নামে। ইনি আগে এভাবে ফ্রিলি উঠতে বসতে পারতেন না, ইনি এখন ফ্রিলি উঠছেন, বসছেন। জোরসে মহিমা করি জীবিত ঈশ্বরের নামে। জোরসে, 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 জোরসে মহিমা হোক। জোরসে, জোরসে, জোরসে। এখন কতদিন হচ্ছে আপনি ফ্রি আছেন?
3 মাস 5 দিন।
3 মাস হয়ে গেছে পুরো ফ্রি একদম।
হ্যাঁ।
পুরো আজাদ আছেন।
হ্যাঁ।
সকলে আরেকটি বার হাতকে উঠায় আর এই ব্লেসিং এর জন্য সকলে জোরসে মহিমা করি। এই আশীর্বাদের জন্য জোরসে মহিমা হোক। জোরসে, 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 জোরসে। ঈশ্বর তার কাজ দ্বারা প্রমাণ করছে যে প্রভুই জীবিত ঈশ্বর, প্রভুই মহান ঈশ্বর। জোরসে মহিমা হোক সকলে। জোরসে, জোরসে, জোরসে।